নমস্কার বন্ধুরা, Paramita's Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ধাবা বা রেস্টুরেন্টে গিয়ে Paneer Masala খেয়ে থাকি, কিন্তু এই Paneer Masala আমরা বাড়িতে সহজ উপায়ে এবং হাতের সামনে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে বানাবো তার রেসিপি আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে তিনশো গ্রাম পনিরকে চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পনিরের টুকরোগুলিকে ভেজে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পনিরের টুকরোগুলিকে উল্টে পাল্টে হালকা লালচে করে আমাদের ভেজে নিতে হবে। প্রায় মিনিট দুয়েক ধরে পনিরগুলিকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার তেল থেকে তুলে নেব। পনির ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। গরম মশলাটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে পেঁয়াজের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। প্রায় মিনিট খানেক ধরে পেঁয়াজ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচনো টমেটো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টকেও একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে এবং টমেটোগুলো নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক টিস্পুন ধনের গুঁড়ো, এরপর দিলাম এক টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আপনাদের যদি মনে হয় সমস্ত গুঁড়ো মশলা ডিরেক্ট ব্যবহার করলে পুড়ে যেতে পারে, তাহলে আপনারা সব গুঁড়ো মশলাগুলিকে একটা বোলের মধ্যে সামান্য জল দিয়ে গুলে নিয়েও এর মধ্যে ব্যবহার করতে পারেন। প্রায় মিনিট দুয়েক মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম এবং চারুমগজের পেস্ট। দিয়ে দিচ্ছি কিছুটা ফ্যাটানো টক দই।
টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দেব। রান্নায় টক দই ব্যবহার করার সময় খেয়াল রাখবেন টক দইটা যেন খুব ভালোভাবে ফেটানো থাকে এবং যখন রান্নায় দেবেন তখন গ্যাসের ফ্লেম যেন একদম কমানো থাকে, না হলে দই ফেটে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করার পর মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। এরপর জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে। এখন পনিরগুলোকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো এবং কিছুটা কুচনো ধনে পাতা। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের মতন ঘরোয়া পদ্ধতিতে Paneer Masala. তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।